জনাব গিয়াসউদ্দিন তাহেরি জামাত, মাওলানা মওদুদি এবং আমির হামজাকে ইঙ্গিত করে বা একেবারে স্পষ্টভাবে নাম ধরে বড় বড় কিছু কথা বলেছেন, আপত্তিকর কিছু কথা বলেছেন, সেগুলোর কঠিন জবাব দেওয়া প্রয়োজন। এবং আমি মনে করি যে জনাব গিয়াসউদ্দিন তাহেরি জামাত, মওদুদি, আমির হামজাকে নিয়ে এই সময়ে এইভাবে কথা কেন বললেন, তার কথাটার তাৎপর্য কী, নেপথ্যে কারা আছে, কারা গিয়াসউদ্দিন তাহেরিকে এইভাবে কথা বলতে শিখিয়ে দিচ্ছেন, তিনি কি বোঝাতে চান, তার বক্তব্যের কোনো এলমি ভ্যালু আছে কি না, না পুরোটাই পলিটিক্যাল ভ্যালু, এই বিষয়টা আলোচনা করা দরকার। খুবই আপত্তিকর কিছু কথা বলেছেন, কিছু অভিযোগ উত্থাপন করেছেন, আমি তার কঠিন জবাব দিব। প্রথমে যেটা বলবো আমি, যে গিয়াসউদ্দিন তাহেরি বাংলাদেশে এত আলোচিত কেন, এত পরিচিত কেন? তার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে জামাতপন্থী বক্তারা গিয়াসউদ্দিন তাহেরি সমালোচনা করেছে বলে। কারণ গিয়াসউদ্দিন তাহেরির যে মূল প্রাসঙ্গিকতা, তার যে সুন্দর কণ্ঠ এবং গান, সুন্নিদের মধ্যে অনেকে তার মতো গান গাইতে পারে, মাজার কেন্দ্রিক গান। আমি গিয়াসউদ্দিন তাহেরির ভক্ত এবং তার গান আমি নিয়মিত শুনি এবং আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু সুন্নিদের আরও অনেক বক্তার গান আমি শুনেছি যে গিয়াসউদ্দিন তাহেরির মতোই তারা গাইতে পারে এবং তাহেরির গানের সাথে যেভাবে মিউজিক লাগিয়ে ডিজে বানানো হয়, এরকম আরও অনেক সুন্নি বক্তা রয়েছে যাদের গানকে মিউজিক লাগিয়ে ডিজে বানালে গিয়াসউদ্দিন তাহেরির চাইতে কোনো অংশে কম ভালো লাগবে না। এবং গিয়াসউদ্দিন তাহেরির বিভিন্ন বক্তব্য নিয়ে ট্রল করা, গিয়াসউদ্দিন তাহেরির পরিচিতির একটা দিক হচ্ছে নেগেটিভ মার্কেটিং। এবং ট্রল করে কারা বাংলাদেশে? বাংলাদেশের ট্রলে সাধারণ নেটিজেনদের মধ্যে তো আছেই, তাছাড়া জামাত শিবিরের লোকজনও কিন্তু যথেষ্ট ট্রল করতে পারে। ট্রল এটা এটা এটাকে আমি একটা যৌক্তিক এবং জায়েজ কাজ মনে করি। অনেক ক্ষেত্রে ট্রল করা উচিত এবং এটা একটা গণতান্ত্রিক প্রতিবাদের একটা সৌন্দর্য ট্রল করা। তো জামাত শিবিরের লোকজন, জামাতপন্থী বক্তারা গিয়াসউদ্দিন তাহেরির সমালোচনা করে ট্রল করে গিয়াসউদ্দিন তাহেরিকে এত পপুলারাইজ করেছে, এত প্রাসঙ্গিক করেছে এবং তাকে নিয়ে আজকে এত আলোচনা হয়। এই বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো এখন দর্শক, গিয়াসউদ্দিন তাহেরি সাম্প্রতিক একেবারে রিসেন্ট একটা বক্তব্য, বক্তব্যটা শিরোনাম এভাবে, জামাতকে পছন্দ না করার পেছনে কারণ কি, এই বিষয়টা গিয়াসউদ্দিন তাহেরি ব্যাখ্যা দিয়েছেন যে কেন তিনি জামাতকে পছন্দ করেন না। জামাতকে পছন্দ তিনি নাই করতে পারেন, এটা তার অধিকার। বরং বাংলাদেশের অধিকাংশ মানুষ জামাতকে পছন্দ করে না, জামাতকে পছন্দ করে সর্বোচ্চ পনেরো পার্সেন্ট মানুষ, এবং তার মধ্যে একটা অংশ আছে জামাতকে পছন্দ না করলেও অপছন্দও করে না বা জামাত সম্পর্কে ইনডিফারেন্ট। তবে আমি যেটা মনে করি যে অধিকাংশ মানুষ জামাতকে পছন্দ করে না, it's true. অতএব গিয়াসউদ্দিন তাহেরি এটা গণতান্ত্রিক অধিকার, জামাতকে অপছন্দ করতেই পারেন। কিন্তু তিনি কি কারণে অপছন্দ করেন, সেই কারণগুলো কি, সেই কারণগুলো একটু আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব, বা কেনই বা তিনি এভাবে বলছেন। আসলে জামাতের বিরুদ্ধে তিনি বলতেন না, এই সময় অ্যাটলিস্ট বলতেন না।
শেখ আহমদুল্লাহর পক্ষে জামাতপন্থী বক্তারা বা জামাত শিবিরপন্থী অ্যাক্টিভিস্টরা আহমদুল্লাহর পক্ষ নিয়েছে বলে, এবং গিয়াসউদ্দিন তাহেরি আলোচনার মধ্যে এক পর্যায়ে বলেছেন যে এক শায়েখকে বাঁচাতে গিয়ে আপনারা যে পথ তৈরি করেছেন, মানে শেখ আহমদুল্লাহকে বাঁচাতে গিয়েছে জামাতের লোকজন, তার পক্ষে কথা বলেছে, ডিফেন্ড করেছে বলেই গিয়াসউদ্দিন তাহেরি জামাতের বিরুদ্ধে খেপেছেন এবং জামাতের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা বলেছেন। আশা করি আপনারা কারণটা বুঝতে পেরেছেন। অতএব দেখেন, এই কৌমি হুজুররা, কৌমি আলেমরা জামাতকে পছন্দ করে না, জামাতকে গালাগালি করে, অমুক তমুক কৌমি বিদ্বেষী বলে, অথচ একজন কৌমি আলেমকে ডিফেন্ড করতে গিয়ে গিয়াসউদ্দিন তাহেরির বিষোদগারের মুখে জামাতকে পড়তে হয়েছে। যদিও এটা জামাতের জন্য একটা ব্লেজিং, এই অর্থে গিয়াসউদ্দিন তাহেরির জামাত বিরোধিতা ব্লেজিংস, যে তাহেরি যদি জামাতের পক্ষে বলতো তাহলে জামাতের জন্য এটা নেতিবাচক হতো। কিভাবে? মানে বিষয়টা এভাবে দাঁড়াতো যে গিয়াসউদ্দিন তাহেরিও এখন জামাতের পক্ষে বলে, তো জামাত কত নিচে নেমেছে। অতএব জামাতের বিরোধিতা করা গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ থেকে, এটাকে আমি জামাতের জন্য ইতিবাচক মনে করি ইসলামিক গ্রাউন্ডে ডেফিনেটলি। তো এখন গিয়াসউদ্দিন তাহেরি কি বলেছে দেখেন। গিয়াসউদ্দিন তাহেরি বলেছে যে জামাতকে কেন পছন্দ করি না, দেখতে পারি না, তার একটা কারণ বা মূল কারণ জামাতের প্রতিষ্ঠাতা মওদুদি, তিনি নবী বিদ্বেষী। এমনকি মাওলানা মওদুদি রহমতুল্লাহ আলাইহি যে বলি আমরা, তাতেও গিয়াসউদ্দিন তাহেরির তীব্র আপত্তি, এবং তিনি এটার সাথে মিলিয়ে একটা চমৎকার কথা বলেছেন। এই লাইনটার মাধ্যমে গিয়াসউদ্দিন তাহেরির জামাত বিরোধিতার মূল রহস্যটা এখানে বোঝা যায়। তিনি বলছে এই কারণে দেশ স্বাধীন করি নাই, মুক্তিযুদ্ধ করেছি এই কারণে যে, মানে তার কথাটার ভাবার্থ এরকম যে একজন নবী বিদ্বেষীর দল বাংলাদেশে থাকবে এবং সে একজন নবী বিদ্বেষীকে রহমতুল্লাহ আলাইহি বলা হবে, সম্মান দেওয়া হবে, এই কারণে দেশ স্বাধীন করেছি। তার কথাটার অর্থ অনেকটা আমার কাছে এরকম মনে হয়েছে। এটার একটু জবাব দিই। প্রথমে বলবো, মাওলানা সাইয়্যিদ আবুল আলা মওদুদি নবী বিদ্বেষী, এটা গিয়াসউদ্দিন তাহেরি নিজেও জানেন না যে কোথায় নবী সম্পর্কে কি আপত্তিকর বক্তব্য দিয়েছেন। তিনি এটা আন্দাজে বলে দিয়েছেন, সবাই বলে বলে দিয়েছেন, একটা কিছু বলতে তো হবে, বলে দিয়েছেন। এবং সুন্নি গ্রাউন্ডে এই বিষয়ে পারসেপশন রয়েছে যে নবী বিদ্বেষী, সাহাবী বিদ্বেষী, তার চাইতে বড় কথা অলি বিদ্বেষী। জবাব হচ্ছে মাওলানা সাইয়্যিদ আবুল আলা মওদুদি রহমতুল্লাহ আলাই তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী, তিনি নবী বিদ্বেষী নয়। নবী বিদ্বেষী হলে কেউ মুসলমানই থাকে না, সাহাবী বিদ্বেষী নয়, অলিয়া উলিয়ার বিদ্বেষীও নয়। অলিয়া উলিয়া, সাহাবী, নবী রাসূল এদের বিষয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত যে আকীদা পজেস করে, মাওলানা মওদুদি সেম আকীদা পোষণ করতেন। মাওলানা মওদুদির এটা আমরা অনেকবার মাওলানা মওদুদি কোন কেতাবে কত নম্বর পৃষ্ঠায় লিখেছেন আমরা স্পষ্ট করে বলেছি। মাওলানা মওদুদি সাফ বলেছেন সমস্ত নবীরা নিঃসন্দেহে জান্নাতি এবং তারা মাসুম, তারা বেগুনাহ, তাদের কোনো গুনাহ হয়নি। এটা মাওলানা মওদুদি মনে করতেন। আল্লাহ তাদের আগের এবং পরের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন।
এখন মাওলানা মওদুদী নবী বিদ্বেষী, নবীদের সমালোচনা করেছেন, এই কথাগুলো হচ্ছে অপপ্রচার। এগুলো মাওলানা মওদুদীর বিভিন্ন বক্তব্য কাটছাট করে এগুলো প্রচার করা হয়। তার একটা আপনাদেরকে একটু বুঝাই, তাহলে বুঝতে পারবেন, জবাব হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে মাওলানা মওদুদী আলোচনা করেছেন তার তাফসিরে তাফহিমুল কোরআনে। তা আলোচনা করে দলিল ভিত্তিক একটা অংশ তাফসিরের রায় ঠিক আছে, তা আলোচনা করতে করতে একটা আয়াতের তাফসির যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তারকাকে দেখলেন তখন মনে হলো যে এটাই মনে হয় আমার রব। তো এই বক্তব্যর ব্যাখ্যা এভাবে করেছেন যে এই বক্তব্য শুনে ইব্রাহিম আলাইহিস সালামের মনে হতে পারে যে আপাত দৃষ্টিতে বা প্রাথমিকভাবে ইব্রাহিম আলাইহিস সালাম শিরক করেছেন, কিন্তু এখন গিয়াসউদ্দিন তাহেরিরা ওই কিন্তু পর্যন্ত থেমে যায়, কারণ ওখানে আছে কি যে আপাত দৃষ্টিতে বা প্রাথমিকভাবে ইব্রাহিম আলাইহিস সালাম শিরক করেছেন, কিন্তু কিন্তু বলে মাওলানা মওদুদী যে আরও আধা পৃষ্ঠা আলোচনা করেছেন যে এই এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম সাময়িক সময়ের জন্য প্রাথমিকভাবে শিরক করেন নাই, সেদিকে আর যান না। মানে মাওলানা মওদুদী প্রমাণ করেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম প্রাথমিকভাবে শিরক করেন নাই, আর এরা মনে হতে পারে বা প্রপোজিশনটাকে ধরে নিয়ে তারা মাওলানা মওদুদীকে ইব্রাহিম আলাইহিস সালাম শিরক করেছেন, মাওলানা মওদুদী বলেছে, এভাবে চালিয়ে দিয়েছেন। এই এরকম মিথ্যাচারের উপর ভিত্তি করে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে নবী বিদ্বেষী বলা হয়। অতএব একজন মুসলমান কখনো নবী বিদ্বেষী হতে পারে না, এটা হাস্যকর কথা, এটা মুখস্থ কথা, এগুলো কেউ বিশ্বাস করে না। আর এই কথা বলতে গিয়ে স্বাধীনতা কি, আসলে স্বাধীনতা কি জন্য অর্জন হয়েছে এটার ব্যাখ্যা কি গিয়াসউদ্দিন তাহেরি দিতে পারবেন? আপনি বলেন যে মুক্তিযুদ্ধের চেতনা বলতে আপনি কি বোঝেন? মুক্তিযুদ্ধের চেতনা সংবিধানে কোথায় উল্লেখিত আছে এবং মুক্তিযুদ্ধের চেতনা আমাদের সংবিধান অনুযায়ী কয়টা? সংবিধানের মূলনীতি এবং মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে সম্পর্কটা কি বা পার্থক্য কি আপনি ব্যাখ্যা করতে পারবেন? আপনি পারবেন না। আপনি মুক্তিযুদ্ধের চেতনা বোঝেন না, আপনি আন্দাজে শাহবাগী পার্সপেক্টিভ থেকে, মানে এই জিনিসগুলো সাম্প্রতিক নিঝুম মজুমদার বা পারভেজ আলম বা এরকম কিছু শাহবাগী বুদ্ধিজীবী হয়তো বা যোগাযোগ করে বা ভালো যোগাযোগ তৈরি হয়েছে এই গিয়াসউদ্দিন তাহেরির সাথে, মহিউদ্দিন আহমেদ, তারা বিভিন্ন বুদ্ধি দেয় যে এইভাবে বলবেন এইভাবে বলবেন, সেগুলো হয়তো বা গিয়াসউদ্দিন তাহেরি বলে। তো এই জামাতের বিরোধিতার একটা কারণ হতে পারে এই নিঝুম মজুমদারদের প্রেসক্রিপশন, আমি মনে করি। না হলে গিয়াসউদ্দিন তাহেরি স্বাভাবিকভাবে তার দর্শকদের একটা বড় অংশ জামাত শিবির। গিয়াসউদ্দিন তাহেরি জামাত শিবিরপন্থী লোকজনের গাওয়া গান, লেখা গান তিনি নিজে গেয়েছেন, এ কারণে সেই গানটা আবার জামাত শিবিরের লোকজন শুনে, আবার ট্রল করতে গিয়েও গিয়াসউদ্দিন তাহেরিকে শুনে, আবার গিয়াসউদ্দিন তাহেরির গান বিনোদন হিসেবেও অনেকে শুনে জামাত শিবিরপন্থী লোকজন, যেমন আমি নিজে শুনি, আমি স্বীকার করছি বিনোদন হিসেবে শুনি, ভালো লাগে, আমি ভক্ত, গিয়াসউদ্দিন তাহেরির গানের ভক্ত। কিন্তু ইসলাম আলেম বা এই হিসাবে তাকে আমি ওই অর্থে কোনো আলেমই মনে করি না, মুসলমান মনে করি ডেফিনেটলি, যতই ভুল ত্রুটি থাক তিনি মুসলমান। তিনি মুসলমান। শিয়াদের মধ্যে যারা মারাত্মক বিভ্রান্তিকর আকীদা রাখে না তাদেরকেও আমরা মুসলমান মনে করি, বিশেষ করে আমি মনে করি। এটা ভিন্ন আলোচনা। গিয়াসউদ্দিন তাহেরি আরেকটা কথা বলেছেন যে রাষ্ট্রীয় ধর্মীয় সম্প্রীতি নিয়ে আমরা ভাবি, এটা ওই নিঝুম মজুমদারদের প্রেসক্রিপশন। কথা ধরন দেখলেই বোঝা যায় যে একেবারেই শাহবাগী কথা। এখানে নবী নিয়ে কথা হচ্ছে, এখানে নবী বিদ্বেষী কে বা কে না এটা নিয়ে কথা হচ্ছে, সেখানে মুক্তিযুদ্ধ বা রাষ্ট্রীয় বিষয় টেনে আনার মাধ্যমে বোঝা যায় তার এই বক্তব্য যতটা না ধর্মীয় তার চাইতে বেশি রাজনৈতিক, মানে পেছনে নিঝুম মজুমদারদের হাত থাকতে পারে। এরপর আমির হামজার কথা বলেছেন যে আমির হামজা দালাল, সুযোগ পেলেই নবীকে ছোট করে। আমির হামজার বিরুদ্ধে ক্ষোভ আছে, যদিও আমির হামজাকে বলবো যে আসলে আমির হামজা কিছু অতিরঞ্জিত কথা বলেছেন গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে, ওইভাবে বলাটা ঠিক হয়নি। যেমন আমির হামজা বলেছিলেন যে যদি দেখাতে পারে যে সে কামেল পাশ করেছে বা ফাজিল পাশ করেছে তাহলে আমি বক্তব্য ছেড়ে দেব, এরকম একটা পুরোনো বক্তব্য আমি শুনেছিলাম অনেক আগের। কিন্তু আসলে তিনি কামেল পাশ করেছেন এবং ভালো রেজাল্ট করেছেন, it's true, স্টুডেন্টও ভালো ছিলেন। তো এইভাবে তো উদাহরণ দেওয়ার কোনো দরকার ছিল না। তো গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে আমির হামজার কিছু বক্তব্যে ব্যক্তিগতভাবে তাহেরি সাহেব খুব ক্ষুব্ধ, এজন্য তিনি আমির হামজার বিরুদ্ধে বলবেন, এটা স্বাভাবিক। তবে আমির হামজাকে বলছেন দালাল, কিসের দালাল, কার দালাল, এটা একটু বলেন। আপনি দালাল বলছেন, দালাল মানে কি? গালি তো একটা দিয়েছেন, কিন্তু গালির যথার্থতা প্রমাণ করতে পারবেন তাহেরি সাহেব? পারবেন না, মুখে যা এসেছে বলে দিয়েছেন। এরপরে একটা উদাহরণ দিয়েছেন আমির হামজার বক্তব্যের জবাব দিতে গিয়ে যে হে আবদুল্লাহর বেটা মোহাম্মদ, মানে চল্লিশ বছর আগে নাকি কেউ নবী বলতো না, রাসূল বলতো না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে আবদুল্লাহর বেটা মোহাম্মদ এরকম বলতো, হে আবদুল্লাহর বেটা মোহাম্মদ, এভাবে বলে নাকি নবীকে ছোট করেছেন আমির হামজা। না, আমির হামজা কখনোই নবীকে ছোট করেননি। নবীকে কোনো মুসলমান ছোট করলে সে মুসলমান থাকে না, নবীকে সবাই সম্মান করে, এটা আমরা বিশ্বাস করি। বরং এই যে ডাকার সম্বোধন করার ধরন যদি আমরা কিয়াস করি তাহলে বলবো যে এই যারা মিলাদ পড়ে এই সুন্নিরা, এই গিয়াসউদ্দিন তাহেরি, এরা নবীকে অপমান করে, যদি এভাবে আমরা কিয়াস করি। যদিও আমরা বলি না যে নবীকে অপমানের উদ্দেশ্যে বলে, কিন্তু শব্দটা অপমানজনক হয়ে যায়। কিন্তু অন্তরে গিয়াসউদ্দিন তাহেরি বা সুন্নি শিয়া সবার নবীর প্রতি যথেষ্ট প্রেম আছে, থাকবে। আর নবীর প্রতি প্রেম ভালোবাসা আবেগ না থাকলে সে মুসলমান মুমিন হতে পারে না। অতএব সবার আছে, এটা আমরা বিশ্বাস করি। আমরা গিয়াসউদ্দিন তাহেরিকে নবী বিদ্বেষী, সাহাবী বিদ্বেষী কিংবা অলি বিদ্বেষী বলবো না, তিনি এদিক থেকে ঠিক আছেন।
কিন্তু এই যে ইয়া নবী সালাম আলাইকা, এই ইয়া নবী, এই যে নাকেরা মাকসুদা, তো এই ধরনের শব্দে কাউকে সম্বোধন করাটা ভদ্রতা সূচক নয়, বরং ইয়া আইয়ুহার রসুল এভাবে বলাটা ভদ্রতা সূচক, যেভাবে আত্তাহিয়াতুতে আছে বা বিভিন্ন সহিহ হাদিসে দরুদ পড়ার ক্ষেত্রে আছে ইয়া আইয়ুহান নবিয়্যু। আর সে ইয়া নবী সালাম আলাইকা, এটা একেবারেই অভদ্রতা সূচক আরবি ব্যাকরণ অনুযায়ী বাক্য। এটা গিয়াসউদ্দিন তাহেরিরা বলেন, আমির হামজা তো ইয়া নবী সালাম আলাইকা বলেন না। তো দর্শক, আমির হামজাকে যে অভিযোগে অভিযুক্ত করছেন, যদি আবারও বলছি যে গিয়াসউদ্দিন তাহেরিরা অন্তর থেকে নবীকে মহব্বত করেন, কিন্তু ইয়া নবী সালাম আলাইকা বলতে ভাষাগত সম্মান হয় না। অতএব আমির হামজার বিরুদ্ধে যে অভিযোগ করেছেন বা যে গালি দিয়েছেন, এটা একেবারেই বিদ্বেষ প্রসূত, এর কোনো এলমি ভ্যালু নেই, এটা পুরোটাই কথার কথা, যে বিরোধিতার খাতিরে বিরোধিতা, এভাবে আমি মূল্যায়ন করতে চাই। এরপরে জামাতকে কেন দেখতে পারেন? আচ্ছা, মওদুদির বিরুদ্ধে তো একটা মিথ্যা অভিযোগ দিলেন, আপনি এটাকে জামাতের আলোকে একটু যাচাই করেন। তাহেরি সাহেবকে বলবো, জামাতের কোন নেতা কখন নবীর বিরুদ্ধে একটা সিঙ্গেল বাক্য বলেছে বা ওয়ার্ড বলেছে, আপনি দেখান তো পারলে। গোলাম আজম, নিজামি, মুজাহিদ, সাইদি নবীর বিরুদ্ধে নবীর সমালোচনা, সাহাবীর সমালোচনা, অলির সমালোচনা কে করেছে আপনি একটু দেখান। কেউ করে না, এগুলো সব প্রোপাগান্ডা। তা আশা করি জনাব গিয়াসউদ্দিন তাহেরি বক্তব্যের জবাব হয়েছে। তবে Giasuddin Taheri should be grateful to Jamaat Shibir that তার এই আজকের প্রাসঙ্গিকতার পেছনে জামাত শিবিরের আলেমদের বিরোধিতা কন্ট্রিবিউট করেছে।